জলপাইগুড়ি শহরে রীতিমতো পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়ল দুষ্কৃতীরা। এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ির জনবহুল এবং ব্যবসায়িক এলাকা দিনবাজার এলাকায়। এখানকার একজন সোনার যে ব্যবসায়ী, তার বাড়িতে রাত 2টোর সময় একদল দুষ্কৃতী তারা গাড়িতে করে চলে আসে। সব থেকে বড় বিষয় যে দুষ্কৃতীরা কিন্তু এই যে আমার পেছনে যে গ্রিল রয়েছে, এই গ্রিলে যে তালা দেওয়া ছিল সেই তালা তারা ভেঙে তারা ভেতরে ঢোকে। সেই সময় কিন্তু সেই বাড়ির পাহারায় ছিল তিনজন মুটে মজদুর। সেই মুটে মজদুর সঙ্গে তাদের কিন্তু মুখোমুখি হয়। ঠিক তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে তখনই কিন্তু চলে আসে পুলিশের পিসি পার্টির ভ্যান। কিন্তু পুলিশের পিসি পার্টির যে ভ্যান, পুলিশের পিসি পার্টির ভ্যান আটকে যায় দুষ্কৃতীদের যে রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িতে। তখনই পুলিশ গাড়ি থেকে নামে এবং পুলিশ নামার সাথে সাথে পুলিশকে আসাতে খবর পেয়েই দুষ্কৃতীরা কিন্তু পুলিশকে লক্ষ্য করে গুলি করে। যে কারণে পুলিশ কিছু করার আগে দুষ্কৃতীরা প্রায় 3 রাউন্ড গুলি ছুড়েছে বলে আপাতত প্রাথমিক সূত্রে খবর। সেই গুলি ছোড়ার পর পুলিশরা নিজেদেরকে সেফগার্ড করতে গিয়ে দুষ্কৃতীরা তখন কিন্তু পালিয়ে যায় এবং পালানোর সময় বেশ কিছু দোকানের যে তারা কংক্রিটের যে ওয়াল বলা যেতে পারে সিঁড়ি, সেই সমস্ত কিন্তু ভাঙচুর করে। এবং দুষ্কৃতীরা, যেটা জানা গেছে প্রাথমিকভাবে, যে দুষ্কৃতীরা কিন্তু এখানে হিন্দিভাষী হিসাবে তারা ছিল, হিন্দি ভাষায় তারা কথা বলছিল। যে কারণে সেই দুষ্কৃতীদের সঙ্গে যে মুখোমুখি হয়েছিল এই মুটে মজদুরদের, সেই মুটে মজদুরদেরকে পুলিশ নিয়ে গিয়ে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। তাদের কাছ থেকে কি কি পাওয়া যাচ্ছে, তারা কি ধরনের তারা দেখতে ছিল, কি ভাষায় কথা বলছিল, তার স্কেচ কিন্তু করা হচ্ছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে অনুমান যে ভিনদেশীয় কিন্তু রীতিমতো হতে পারে দুষ্কৃতীরা। ক্যামেরায় পার্থ চৌধুরীর সঙ্গে প্রদীপ সরকার, নিউজ টাইম।